বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ। প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ ও অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনায়। এসব জানতে ও জানাতেই Madhumati bank road to parliament আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। দর্শক, আজ আলোচনা করব সিলেট ১, ২, ৩, ৪, ৫ ও ৬ সংসদীয় আসন নিয়ে। জানব তরুণ ও সাধারণ মানুষের কথা, সেই সাথে জানবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থী ও মনোনয়ন প্রত্যাশীদের নির্বাচনী ভাবনা। রোড টু পার্লামেন্টে আজ আমরা আলোচনা করছি সিলেট সংসদীয় আসন ১, ২, ৩, ৪, ৫ এবং ৬, এই ৬টি আসন নিয়ে। এবং এই মুহূর্তে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হয়েছেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। আপনাকে স্বাগত জানাচ্ছি রোড টু পার্লামেন্টে। শুরুতে একটু জানতে চাই যে কেমন চলছে নির্বাচনী প্রচারণা?
আপনাকে ধন্যবাদ। নির্বাচনী প্রচারণা সিলেটে জমে উঠেছে। প্রত্যেকটি আসনেই প্রতিটি নেতাকর্মীরা ডোর টু ডোর ক্যাম্পেইন করছেন এবং প্রতিটি দলের নেতাকর্মীরা এখানে সমানভাবে ক্যাম্পেইন করে যাচ্ছেন। এর মধ্যেও কিছু কিছু ব্যত্যয় রয়েছে, যেমন গতকালও সিলেটে একটি রোড ব্লক করে দিয়ে ক্যাম্পেইন হয়েছে হ্যাঁ ভোট না ভোটের, যেটা মানুষের মধ্যে চরম প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
মানে আমি আরেকটু বুঝতে চাই, রোড ব্লক করে ক্যাম্পেইন করা হয়েছে, মানে কারা করেছে, মানে জানতে চাচ্ছিলাম একটু।
তো গতকাল
হ্যাঁ
সিলেটের সবচেয়ে ব্যস্ততম সড়ক জিন্দাবাজার টু আম্বরখানা রোডের জিন্দাবাজার থেকে চৌহাট্টা পর্যন্ত বাঁশ দিয়ে রোড বন্ধ করে দেয়া হয়েছে এবং বাঁশ দিয়ে রোড বন্ধ করে ডাকসু ভিপি সাদিক কায়েম সহ অন্যান্য এখানে ক্যাম্পেইন করেছে হাবুটির পক্ষে এবং পুরো সময়টা রাস্তাটা বন্ধ ছিল, যেগুলো নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
জি, এই ধরনের কার্যক্রম আসলে ভোগান্তির সৃষ্টি করে মানুষের জন্য, মানে যে কোনো রাজনৈতিক দলেরই এই ধরনের কার্যক্রম।
যাই হোক, হ্যাঁ, যে কোনো রাজনৈতিক দল। তো আমরা 2024-এর 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা সকল কিছুই নতুনভাবে করতে চাই। রাজনীতি যদি হয় মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্য, তাহলে মানুষের কথা চিন্তা করেই রাজনীতি করতে হবে। মানুষের ভোগান্তি যাতে না হয় তা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
জি, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে মানুষের ভোগান্তি যেন না হয়, সে কারণে আসলে প্রতিটি রাজনীতিবিদদের, কর্মীদের আসলে বিষয়গুলো খেয়াল রাখা উচিত।
বস্তুতপক্ষে
আচ্ছা, আমি একটু যদি সিলেট ৬টি আসনের কথা বলি, সামগ্রিকভাবে আসলে বিএনপির অবস্থা কিরকম?
সিলেট ৬টি আসনেই, ৬টি আসনের মধ্যে আপনারা জানেন সিলেট ১, ২, ৩, ৪ এবং ৬, ৪টিতে বিএনপির প্রার্থী রয়েছেন। শুধুমাত্র সিলেট ৫-এ আমাদের সহযোগী শক্তি যারা আমাদের সাথে ফ্যাসিজম বিরোধী আন্দোলনে ছিলেন, জমিয়ত উলামায়ে ইসলামের খেজুর গাছ মার্কায় প্রতীকে একজন প্রার্থী রয়েছেন।
রাইট।
বা আমরা মূলত ৬টি আসনেই বিএনপির নেতাকর্মীরা কাজ করতেছে এবং আমরা জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। জনগণ, আমরা যেখানেই যাচ্ছি, জনগণ আমাদের প্রার্থীকে এবং আমাদের নেতাকর্মীদের তাদের ভালোবাসায় সিক্ত করছে এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ একটি গণকল্যাণমুখী জনকল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য এবং সেই লক্ষ্যে তারা কাজ করছে। মানুষ চায় তাদের দীর্ঘদিন পর যে ভোটাধিকার ফিরে পেয়েছে, সেই ভোটাধিকার প্রয়োগ করবে আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচনে এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক যে ভিত্তি সেটাকে সুদৃঢ় করবে এবং জনকল্যাণের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবে। যে রাজনীতির কথা আমরা বলছি সমৃদ্ধির বাংলাদেশ, যে বাংলাদেশের কথা বলছি আমরা গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশের কথা আমরা বলছি সাম্যের বাংলাদেশ, অর্থনৈতিকভাবে ধনী দরিদ্র বৈষম্য
আপনারা একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়ার জন্য আসলে পুরো পরিকল্পনা আমাদের। আমি একটু জানতে চাই যে
সেই বাংলাদেশকে এবং আমরা মানুষের জন্য যে কাজ করছি, আমাদের যে ৩১ দফা যে সংস্কারের কর্মসূচি, সেখানে যেমন মানুষের প্রতিদিনকার যে চাহিদা রয়েছে সেই চাহিদাগুলোর কথা বলা হয়েছে, রাষ্ট্রের সংস্কারের কথা সেখানে বলা রয়েছে, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থেকে শুরু করে দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, সবগুলোই আমাদের ৩১ দফা সংস্কার
মানে আপনি ৩১ দফার কথা বলছেন, রাইট? জি, ৩১।
তো সেখানে রয়েছে। সেই রাজনীতিকে মানুষ গ্রহণ করে নিয়েছে এবং সেই অনুযায়ী মানুষ ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকে এবং বিএনপি যারা রয়েছে,
জি, এটি প্রত্যাশা করছেন আপনি। আমি একটু জানতে চাই যে সিলেট অঞ্চলের
আমরা প্রত্যাশা করছি প্রতিটি আসনেই আমরা এখানে
মানুষ লন্ডনে বেশি থাকে আমরা জানি, কিংবা ইউরোপে কিংবা দেশের বাইরে আসলে বেশি থাকে। প্রবাসীদের একটা ভোটের তো ব্যাপার রয়েছেই, তাছাড়া প্রবাসীদের আপনারা আলাদাভাবে মানে তাদের সুবিধা দেওয়ার জন্য তারা যেন সবকিছু স্মুথলি করতে পারে এমন কোনো পরিকল্পনা আছে কি না? আর সিলেট খুবই চমৎকার একটি বিভাগ, সেখানে সবাই বেড়াতে যায়, একটা ট্যুরিজম স্পট, এসব নিয়ে আসলে বিএনপির কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
আমাদের যেমন বিভিন্ন, বিশেষ করে সিলেট ৪ আসন, সেখানে আপনারা দেখবেন ট্যুরিজমের মূল স্থানটা হচ্ছে সিলেটের ৪ আসন, সিলেট সোসাইটির মধ্যে। সেখানে ব্যাপকভাবে আমরা কাজ করছি কিভাবে ট্যুরিজমটাকে আরো উৎসাহিত করা যায়। সেখানে শুধুমাত্র যে ট্যুরিজম তা নয়, সেখানে খনিজ সম্পদে ভরপুর এই অঞ্চলটা। এখানে খনিজ সম্পদকে কিভাবে কাজে লাগানো যায় এবং দেশের রাজস্বতে কিভাবে সেখানে আমরা কন্ট্রিবিউট করতে পারি সেই অনুযায়ী আমাদের রয়েছে। এখানে ব্যবসায় অনেক পিছিয়ে রয়েছে সিলেট অঞ্চল, সেখানে ব্যবসা বান্ধব একটা পরিবেশ কিভাবে সৃষ্টি করা যায় তার জন্য আমরা কথা বলছি। এখানে যুবকদের কর্মক্ষম যুবকদের কর্মসংস্থান কিভাবে করা যায়, আরো বাড়ানো যায়, তার জন্য আমরা নারীদেরকে কিভাবে আরো অ্যাকোমোডেটিভ এবং আরো কিভাবে সম্পৃক্ত করা যায়, আমাদের অর্থনৈতিক যে সমৃদ্ধি আমরা আনতে চাচ্ছি তাকে সেখানে নারীদের। আমরা কুটির শিল্পের কথা বলছি, আমাদের নেতা তারেক রহমান যে প্রত্যেকটি ঘরে ঘরে যে প্রতিটি স্থানে যে কুটির শিল্পগুলো রয়েছে, যেমন সিলেটে মণিপুরি তাঁত শিল্প রয়েছে, সিলেটে বেত শিল্প রয়েছে, সেগুলাকে আরো কিভাবে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতার মধ্যে দিয়ে আমরা কিভাবে এগুলাকে আবার নতুন করে জাগাইয়া তুলতে পারি এবং নতুন করে এখানে কুটির শিল্পগুলোকে আর আমরা কিভাবে বাংলাদেশের অর্থনীতির ভূমিকা রাখতে পারছি।
জি, এইসব পরিকল্পনা তো আপনাদের রয়েছেই। আপনারা এই পরিকল্পনার সব বাস্তবায়নেও কাজ করবেন যদি বিএনপি ক্ষমতায় আসে, কিংবা বিএনপি ক্ষমতায় না আসলেও আপনাদের এইসব পরিকল্পনার মধ্যে রয়েছে। আমি একটু জানতে চাই অন্যান্য রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে জামায়াত ইসলামের কথা যদি বলি, বিএনপির সাথে কিভাবে আসলে প্রতিদ্বন্দ্বিতা হবে, আপনার কি মনে হয়?
আপনারা প্রতিনিয়ত দেখছেন আমাদের কিন্তু কর্মসূচি অনেক আগ থেকে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিই, ইতিমধ্যে বিএনপি তিন তিনবার এর আগেও রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে এবং আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, জনগণ যদি দেয়, তার জন্য কি করব তার সুনির্দিষ্ট কিন্তু কিছু কর্মসূচি রয়েছে। কিন্তু আমরা আমাদের অন্যান্য দলের কাছে সেই রকম কর্মসূচি দেখতে পাই না। তারা প্রতিনিয়ত দোষারোপের রাজনীতি করছেন, তারা প্রতিহিংসার রাজনীতি করছেন, প্রতিহিংসার বিষবাষ্পটা ছড়িয়ে দিচ্ছেন, যেটা মূলত কোনো অবস্থাতেই কাম্য নয় এই পরিবর্তিত বাংলাদেশে। আমরা এখানে চাই সবাই মিলে দেশটাকে সামনে এগিয়ে যান, এই রাজনীতি হোক আমাদের সবার। আমি এটাই কামনা করি। আমাদের কাম্য হচ্ছে প্রতিটি রাজনৈতিক দল তার সুনির্দিষ্ট কর্মসূচি থাকবে, রাষ্ট্র গঠনে সে কি ভূমিকা পালন করবে সেই কথাগুলা জনগণের কাছে তুলে ধরবে। শুধুমাত্র না অন্যকে দোষারোপ করা এবং ওই যে প্রতিহিংসার বিষবাষ্পটা ছড়িয়ে দেয়া, এটা আর বাংলাদেশ এটা নিতে পারছে না।
অর্থাৎ দোষারোপ এবং প্রতিহিংসার রাজনীতি আপনারা চান না, বিএনপি রাজনীতি করতে চায় না।
বাংলাদেশ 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 এটা নিতে পারছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকে রোড টু পার্লামেন্টে যুক্ত হবার জন্য এবং সময় দেওয়ার জন্য। দেখছেন Madhumati bank road to parliament, একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। বিরতির পর স্বাগত আরও একবার মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। দর্শক, এই মুহূর্তে সিলেট ১, ২, ৩, ৪, ৫ ও ৬ আসনের রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থীদের কথা আমরা একটু শুনে আসব।
জাতীয় আন্তর্জাতিক আপনারা বুঝতেছেন, বিগত কয়েকদিন আগেও ঘটনাগুলো আছে, এগুলা ষড়যন্ত্র আছে। আমাদের চোখ কান খাড়া রাখতে হবে, চোখ কান খাড়া রাখতে হবে।
যারা নির্বাচন চায় না তারা কিন্তু যে কোনো ধরনের অপতৎপরতা চালাতে পারে। তো এই ব্যাপারে আমি অনুরোধ করব জনগণকে, জনগণ এদের উপর চোখ রাখার জন্য, জনগণ যাতে যদি চোখ রাখে, জনগণ যদি চোখ রাখে তাহলে ইনশাআল্লাহ ওই যারা নির্বাচন চায় না তারা ব্যর্থ হবে। আমার বিশ্বাস পূর্ণভূমি সিলেটে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষে ৬টি আসনে আমরা ইনশাআল্লাহ বিজয়ী হব।
মনোনয়ন জমা দেওয়ার। আমি বিএনপির পক্ষ, বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছি। ইনশাল্লাহ আমরা আশা করছি যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া বিএনপি সরকার গঠন করবে। সবারই তো অনেক দীর্ঘদিন পরে মানুষ একটা ভোট দিতে পারবে, এটাই মানুষের প্রত্যাশা, এবং সেই ভোটটা যাতে ধানের শীষে হয় সেটা মানুষ আসলে চাচ্ছে, বেশিরভাগ মানুষ। আমরা আশাবাদী ইনশাল্লাহ, সব কিছু আল্লাহর ইচ্ছা। আছে তো অবশ্যই, চ্যালেঞ্জ তো থাকবেই, চ্যালেঞ্জ ছাড়া তো আর একটা মানে প্রতিপক্ষ আছে যখন তখন তো চ্যালেঞ্জ থাকবে, সেটা আমরা মাথায় রেখে কাজ করছি ইনশাল্লাহ। নিরাপত্তার বিষয়টা তো থেকেই যায়। নিরাপত্তা বিভিন্ন ধরনের ঘটনা আপনারা ইতিপূর্বে দেখেছেন যে বিভিন্ন ধরনের চেষ্টা করা হচ্ছে, যারা ষড়যন্ত্রকারী তারা তো চেষ্টা করবে এটা বানচাল করার, কিন্তু আমাদেরকে সেটা নিরাপত্তার বিষয়টা মাথায় রেখেই আমরা সাবধানতার সাথে আমরা এগোতে যাচ্ছি আর কি।
প্রবাসীরা প্রায় 2.5 কোটি ভোটার। আমি একজন প্রবাসী ছিলাম, আমি ইলেক্টেড হলে ইনশাল্লাহ এলাকার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ যদি আমার নির্বাচনী এলাকা, এটার উন্নয়নের পাশাপাশি আমি প্রবাসীদের উন্নয়নের জন্য আমি নিরলসভাবে কাজ করেছি। কারণ এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা হিসাবে আমরা মনে করি যে আমার এলাকায় যারা স্কুল ইউনিভার্সিটি থেকে তারা লেখাপড়া শেষ করে তাদের জব নিশ্চিত থাকবে, নিশ্চয়তার জন্য আমরা সেখানে কাজ করব। দক্ষিণ সুরমাকে আমরা সেকেন্ড সিটি হিসাবে আমরা বিল্ড করবো ইনশাল্লাহ।
আমি ভয় করেছিলাম যে হঠাৎ নাম আমার বলা হয়েছে, আমি কি করব। এখন দেখলাম এখানে আসলে সাজানো বাগান, সেই বাগান থেকে শুধু ফুল আহরণ করা দরকার। সকল ওয়ার্ডে আমাদের কমিটি আগ থেকেই আছে, সকল সেন্টারে কমিটি আছে, সকল থানায় কমিটি আছে। ইতিমধ্যে আমি অনেকটা এলাকা ভ্রমণ করেছি এবং আমাকে নমিনি দেওয়ার কারণে জানি না কিভাবে সিলেটবাসী অত্যন্ত খুশি হয়েছে। তাই আমি নিজে মনে করছি এই সিলেটবাসীর জন্য জীবনে যা করছি তা আমি পেয়ে গেছি এবং আগামীতে আমি সবাইকে সাথে নিয়েই নির্বাচন করব ইনশাআল্লাহ। আর নির্বাচনে তো একজনকে হারতে হবে এবং একজনকে জিততে হবে, তাই এই হারা জিতকে আমরা কোনো হানাহানি এবং হিংসা যেমন না নিয়ে যিনি হাসবে বিজয়ী হবেন তার সাথে আমরা থাকি। আমি যদি বিজয়ী হয় এবং হব ইনশাআল্লাহ, আমার বিশ্বাস সিলেটবাসী এটা মনে করে।
আপনারা তো নিজেরাই দেখছেন আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। রাস্তার দুই ধারের মানুষ, দোকান থেকে মানুষজন বের হয়ে আসছে, বাসা বাড়ি থেকে বের হয়ে আসছে। দেখেন আমাদের মা বোনেরা। সালাম আলাইকুম, আমরা দেশের মানুষ প্রত্যাশা আছে এই দেশটিতে কখন জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি দায়িত্বশীল সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং দেশকে তার কাঙ্ক্ষিত উন্নয়নের ধারায় আবার ফেরত নিয়ে আসবে। গত ২০ বছর তো কোনো নির্বাচন হয় নাই, আর এর আগের যে বিএনপি সরকারগুলি ছিল ৭৯, ৮২, ৯১, ৯৬ এবং ২০০১-৬, তাদের প্রত্যেকেরই পাস্ট পারফরমেন্স আছে। বাংলা বিএনপি সরকারের সময়ই ম্যানুফ্যাকচার সেক্টরের প্রসার ঘটেছে, শিল্পায়ন হয়েছে, গ্রামীণ রাস্তাঘাটের ব্যাপক প্রসার হয়েছে এবং আর্থিক প্রতিষ্ঠানগুলি শৃঙ্খলার মধ্যে ছিল।
নাগরিকরা যাতে তার জীবনযাপন মানে সুস্থভাবে করতে পারেন, যানজটমুক্ত একটা শহর, সেখানে আধুনিক ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা, এই জিনিসগুলো যেমন করা, একই সাথে সুরমা অধ্যুষিত এই এলাকা, সুরমা নদীর যে নাব্যতা সেটা ইতিমধ্যেই নষ্ট হয়েছে। দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে সেটা নিয়ে কোনো কাজ করা হচ্ছে না। আমরা সুরমা নদীকে রক্ষা করা, একই সাথে আপনারা জানেন সিলেটের বিভিন্ন ওয়ার্ডে পানির সংকট আছে এবং আমরা এই পানির সংকটের যা প্রয়োজন ৮ কোটি লিটার পানির প্রয়োজন, অন্তত ৪.৫ কোটি লিটার পানি হয়। তাহলে এটা নিয়েও আমরা দেখছি যে একটা প্রকল্প চালু করা হয়েছে, কিন্তু সেই প্রকল্পের কোনো কার্যক্রম গত ৩ বছর ধরে কিন্তু সেটা আগাচ্ছে না। তাহলে এই যে নাগরিক জীবনের সংকট সমস্যা, এগুলো নিরসনের জন্য আমরা কাজ করব। একই সাথে সিলেটের জানেন যে আপনারা ঐতিহ্যবাহী বিভিন্ন স্কুল এখানে আছে, এডিডি স্কুল, রসময় স্কুল, এগুলো দীর্ঘদিন ধরেই আসলে বেসরকারি অবস্থায় আছে। আমরা আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে যাতে সরকারিকরণ করা হয় সেই চেষ্টাটা করব। একই সাথে সর্বোপরি সিলেটের নাগরিকরা যাতে একটা সুখী, সমৃদ্ধ এবং একটা গণতান্ত্রিক পরিবেশের মধ্যে বসবাস করতে পারেন, এই রকম একটা সমাজ এবং শহর জেলা নির্মাণের আমরা চেষ্টা করব। এটা আমাদের অঙ্গীকার।
এত বেশি তারা আমাকে ভালোবাসেন। যে কোনো এলাকায় গেলে সর্বস্তরের নারী পুরুষ নির্বিশেষে যুবক, ছাত্র, শ্রমিক ভাইরা, আবাল বৃদ্ধ বনিতা দৌড়ে আসেন, কুশলাদি বিনিময় করেন, বলেন আপনার সাথে আছি, দাওয়াত খাওয়ান। ফলে আমি খুবই সন্তুষ্ট আমার জনগণের প্রতি। ইনশাআল্লাহ আমি আশা করি আল্লাহর রহমতে জনগণের ভালোবাসা আমি পেলে গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে আমার অকৃত্রিম ভালোবাসা এবং তাদের প্রতি যে আমার দায়িত্ববোধ, আমি সেটা যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ।
সিলেটের রাজনীতিবিদ এবং সাধারণ মানুষের প্রত্যাশার কথা আমরা শুনছিলাম। দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট, নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আবারও দেখছেন Madhumati bank road to parliament. দর্শক, এই মুহূর্তে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত রয়েছেন সিলেট মহানগর জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর নুরুল ইসলাম বাবুল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের রোড টু পার্লামেন্ট অনুষ্ঠানে। একটু শুরুতেই জানতে চাই যে নির্বাচনী প্রচার প্রচারণা কেমন চলছে, সব মিলিয়ে জামাতের অবস্থান কেমন সেখানে?
ধন্যবাদ বিসিকে আমাদের কানেক্ট করার জন্য। সিলেট মহানগরে সিলেট এক আসনে আমি সরাসরি কাজ করি এবং আপনারা জানেন যে জোটের কারণে আমাদের 19টা আসনের মধ্যে আমরা 10টাই আমাদের শরিক দলগুলোর জন্য আমরা ছেড়ে দিয়েছি। সরাসরি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আমরা 9টি আসনে আমাদের ক্যাম্পেইন চালাচ্ছি। এর মধ্যে সিলেটে 3টি আসনে আমরা কাজ করি, 1, 4 এবং 6 নম্বর আসনে। সিলেটে সম্প্রীতির রাজধানী, আপনারা জানেন যে পবিত্র ভূমি সিলেট, আর সবার সাথে সম্পর্ক রেখে আমরা দীর্ঘদিন ধরে কাজ করি এবং সেই সম্প্রীতিটা সিলেটে আছে। কিন্তু মাঝে মধ্যে কিছু ব্যত্যয় হচ্ছে, যেটা আমরা আমাদের কনসার্ন জানিয়েছি আমাদের নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে। ডে 1 থেকে কিছু ভায়োলেশন হচ্ছে। আপনারা জানেন যে 21 তারিখ প্রতীক বরাদ্দের পরে আমাদের প্রতিপক্ষ প্রার্থী বিএনপি যিনি সিলেট 1 আসনে, তার হলফনামা নিয়ে আমাদের কথা ছিল। এখানে অনেকটা দোয়াশা কাটে নাই। 840 কোটি টাকা একটা ব্যাংক লোনের বিষয়টা আমরা বলেছিলাম, অনেকগুলো তথ্য এখানে গোপন করা হয়েছে। এটা আসলে আমাদের সুরাহা হয় নাই এবং জাতি এখনো পরিষ্কার হতে পারে না তারা অবস্থান থেকে। তারপরে 22 তারিখে আপনারা জানেন যে বিএনপি বর্তমান চেয়ারম্যান সিলেটে আসছিলেন এবং সারা সিলেটে তারা প্রচুর লিফলেটিং, ব্যানার এবং বিলবোর্ড লাগিয়েছেন।
জি, নিশ্চয়ই। সামগ্রিক অবস্থার কথা আপনি বলছিলেন, সেটি জানছিলাম।
কিন্তু
আমি একটু জানতে চাই যে সিলেটে আমরা অনেক সময় দেখি যে অভ্যন্তরীণ একটা কোন্দল দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কিংবা সামগ্রিকভাবে, এইসব আসলে আপনারা কিভাবে মোকাবেলা করেন?
এইটা তুলনামূলকভাবে সিলেটে একটু কম। আমাদের আগে বলেছি সম্প্রীতি একটা শহর, আমরা মিলেমিশে কাজ করি এবং পরস্পর বোঝাশোনার মধ্যে দিয়ে চলছে। বড় ধরনের কোনো সমস্যা এখন হচ্ছে না। তবে নির্বাচন কিছু আচরণবিধি লঙ্ঘন হচ্ছে প্রচারের ক্ষেত্রে। অনেকগুলো বিলবোর্ড বিএনপির প্রার্থী এখনো সরান নাই, যেটা তারেক রহমান যখন সিলেটে আসেন অনেকগুলো রঙিন বিলবোর্ড এবং তারা লিফলেটিং করেছেন, এগুলো সরান নাই বারবার বলার পরে। তারপরে তাদের পক্ষ থেকে কিছু জায়গাতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন।
আপনাদের বিলবোর্ড সরানো হয়েছে, মানে আপনাদের প্রচার প্রচারণার অন্যান্য কিছু?
আমাদের শতভাগ আমরা কোনো রঙিন কোনো কিছু আমরা শহরে রাখিনি, নিজ হাতে আমরা করে ফেলেছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়। কিন্তু প্রতিপক্ষ পক্ষ থেকে এখন পর্যন্ত এগুলা সরানো হয় নাই। দ্বিতীয় হলো যে ভয়ভীতি প্রদর্শন সারা দেশের মতোই মহিলাদেরকে ভিন্নভাবে হেনস্থ করা হচ্ছে, খবর আসছে। আমরা সংশ্লিষ্টদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা বেশি কনসার্ন যে সিলেটে অনেকগুলো অস্ত্র এখানে খোয়া গিয়েছে গত বিপ্লবের সময়, সেগুলো এখনো উদ্ধার হয় নাই। এবং আমাদের প্রতিপক্ষ বিএনপি পক্ষ থেকে ওই যে ডেভিলদের সাথে আমরা খবর পাচ্ছি, বিভিন্ন জায়গায় বসছেন, কথা বলছেন, তাদেরকে দলে বেরানোর চেষ্টা করছেন এবং 12 ফেব্রুয়ারি নির্বাচনে তাদেরকে কাজে লাগিয়ে সে সেন্টার দখল সহ এই বিষয়গুলো তারা আমাদের কাছে অনেকগুলো ইনফরমেশন আসছে, আমরা সংশ্লিষ্টদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি।
জি জি, সামগ্রিকভাবে আপনার কথা আমরা শুনলাম এবং সেখানকার বাস্তবতা যেটা সেটি আপনি আপনার দৃষ্টিকোণ থেকে, আপনার দলের দৃষ্টিকোণ থেকে বোঝানোর চেষ্টা করলেন। ধন্যবাদ আপনাকে। ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে সিলেট থেকে সরাসরি এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী তাহিদুর রহমান শাহ। তাহিদুর রহমান শাহ, আপনি একেবারেই চায়ের দোকানে রয়েছেন, সেখানে নানা শ্রেণী পেশার মানুষ, তরুণরা মনে হচ্ছে বেশি রয়েছে। কি ভাবছেন নির্বাচন নিয়ে, একটু জানতে চাই আপনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মানুষের আশা প্রত্যাশার কমতি নেই। আমার সাথে রয়েছেন সাধারণ ভোটাররা এবং তরুণ যারা ভোটার রয়েছেন তারা। আমরা দেখেছি নির্বাচনকে ঘিরে জনপ্রতিনিধিরা তাদের দ্বারে দ্বারে যাচ্ছেন, কিন্তু ভোটার হিসেবে তারা কি ভাবছেন সেই বিষয়গুলো আমরা তাদের কাছেই শুনবো। শুরুতেই আপনার কাছে একটু জানতে চাই, এবারে নির্বাচনে আসেন কেমন নির্বাচন চাচ্ছেন?
আচ্ছা, আসলে সুষ্ঠু নির্বাচন বলতে আমরা আসলে যা লক্ষ্য করি বা পরিলক্ষিত করি, তা আসলে ইতিমধ্যে মনে হয় কিছুটা ব্রেক হয়েছে। আমরা যদি দেখি ইতিমধ্যে দেখা গেছে বিভিন্ন প্রার্থী বা বিভিন্ন দলের মধ্যে সংঘর্ষ ইতিমধ্যে ঘটে গেছে এবং অনাকাঙ্ক্ষিত একজন মৃত্যুও ঘটে গেছে। সেটা আমরা আসলে চাই নাই, কিন্তু আমরা চাইবো যে নির্বাচন আর 10-12 দিনের মতো আছে সময়, আমরা চাইবো নির্বাচনের দিন এই যে প্রশাসনের যে আপনার যে বডি বডি ক্যাম্প এবং এই যে মোবাইল ফোর্সের যেগুলো আছে এগুলো আসলে সুষ্ঠুভাবে যদি আমরা নির্বাচনের দিন কার্যকর করা যায়, তাহলে আমরা অনেকাংশে যে মানুষ এই সেগুলোর ভয়ে কিছুটা হলেও সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বিরত থাকবে। এবং আমরা আসলে নির্বাচন কেমন চাই, আমরা 2018 সালে একটি নির্বাচন দেখেছি, 24-এও একটি আমিরামি নির্বাচন দেখেছি। তো আমরা সেই নুরুল হুদা কমিশন বা আওয়াল কমিশনের মতো নির্বাচন আমরা আর চাইবো না। আমরা একটি মানে যার ফলে একটি নির্বাচন সম্ভব সেরকম একটা নির্বাচন চাই। এবং আমরা যদি গণভোটের বিষয়ে বলি, আমরা যে জুলাই সনদের যে আমাদের আকাঙ্ক্ষার যে একটি বিষয়, সেই জুলাই সনদের গণভোটের একটা সিস্টেমে নিয়ে আসা হয়েছে, দারুণ নিয়ে আসা হয়েছে, আমরা জুলাই সনদ চাই। তো বিষয়টা হচ্ছে আমরা এখানে দেখলাম গতকালকে সিলেটের চৌহাট্টা পয়েন্ট জঙ্গলের ব্যস্ততম একটি সড়ক, তো সেখানে চারিদিকে সড়ক বন্ধ করে কারা নাকি মানে এখানে মানে গণসমাবেশ করলো এবং সেখানে দেখা গেল একজন
আপনি আচরণবিধি লঙ্ঘনের কথা বলছেন, কোথাও কোথাও সেটি শোনা যাচ্ছে। আপনার কাছে একটু জানতে চাই, সিলেট অঞ্চলের আসলে তরুণ প্রজন্মের ভোটার হিসেবে আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা বলতে বর্তমানে আমাদের যে শিক্ষিত যুবকরা আছে, অনেক ধরনের কর্মসংস্থানের অভাব, তার কারণে আমাদের অনেকেরই বিদেশে চলে যেতে হইতেছে। যদি দেশে প্রতিনিধিরা ভালো চাকরির সুযোগ করে দেন, তাহলে আমাদের অনেকে বিদেশ যাওয়া লাগবে না, ও আমরা পরিবারের সাথে থাকতে পারবো। এটাই অনেক বড়।
আপনি কর্মসংস্থানের কথা বলছেন, যাতে জনপ্রতিনিধিরা সেই সব বিষয়ে গুরুত্ব দিয়ে দেখেন। আপনার কাছে একটু জানতে চাই, কেমন জনপ্রতিনিধি আপনার প্রত্যাশা?
আমরা জুলাই আন্দোলনের পরে এই যে নতুন বাংলাদেশ অনেকে বলে, নতুন যে সংস্কৃতি হওয়ার কথা ছিল, যেটা হওয়ার কথা ছিল ভ্রাতৃত্ববোধের, সবার সাথে সম্পৃক্ততার, আসলে তা হয়ে উঠে নাই। হ্যাঁ, প্রার্থীদের আচরণের মধ্যে তার প্রতিফলন আমরা পাই নাই। সে পুরনো চর্চা, একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়ি, তারপরে আপনার প্রতিহিংসার যে রাজনীতির খোলস, এটা থেকে বের হয়ে আসতে পারে নাই। তারা তাদের আগের যে অবস্থানটা তাই রয়ে গেছে। আমার প্রত্যাশা থাকবে নির্বাচন কমিশন এবং তারা এই বিষয়গুলো যেন আরো স্ট্রিক্ট দৃষ্টিতে দেখেন।
ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সিলেটের ৬টি আসনের যারা ভোটার রয়েছেন তাদের প্রত্যাশার কথা শুনছিলাম। তারা নির্বাচনে ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করবেন এবং তারাও যেন তাদের সেই প্রত্যাশা অনুযায়ী কাজ করেন, এমনটি আশা সকলের।
জি, তার মানে সবাই একটা সুষ্ঠু নির্বাচন আসলে আশা করছে।
এই ছিল আমার কাছে ভোটের আশা।
আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট এই ছিল আজকের মতো। আগামীকাল দেখা হবে একই সময়ে। ভালো থাকুন।